বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শনিবার ৩১শে আগস্ট ২০২৪ প্রথম আলো সংবাদ শিরোনাম বলছি। ৪ মাসের দুর্যোগে প্রায় ২ কোটি মানুষ আক্রান্ত, বন্যা কবলিত এলাকায় মৃত্যু বেড়ে দাঁড়ালো ৫৪। পদ্মা সেতু প্রকল্পে ১,৮৩৫ কোটি টাকা সাশ্রয়। নতুন পথে এগিয়ে যেতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। স্বজনদের ফিরে না পেলে গণ অভ্যুত্থান অর্থহীন হয়ে যাবে, এক স্বজনের আর্তনাদ। নৃশংসতা রোধে জাতিসংঘকে পাশে চায় বাংলাদেশ, রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় যার উত্থান। দ্বিতীয় পেজের খবর হচ্ছে, প্রধান উপদেষ্টাকে ফোন পাকিস্তানের প্রধানমন্ত্রীর, বাংলাদেশ সরকারের সাথে সম্পর্ক বজায় রাখতে চায় ভারতের জয়শঙ্কর। একটি মহল চাঁদাবাজি দখলদারি শুরু করেছে, সরকার রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা শুরু করেছে। শেখ হাসিনার বিরুদ্ধে আরও ৩ হত্যা মামলা, সন্তুষ্টির কারণ নেই, ষড়যন্ত্র চলছে, জাতিসংঘকে পাশে চায় বাংলাদেশের। বিস্তারিত। বাংলাদেশে বলপূর্বক গুমের ইতিহাস দীর্ঘ। হাত বদলে ময়লার মধু এখন বিএনপির কাছে। একচেটিয়া ক্ষমতার যুগ যেন ফিরে না আসে, এ বিষয়ে লেখা হয়েছে। আর আম্মু একটা নৌকা পাঠিয়ে দাও না, আমি কিভাবে যাব। ফেনীতে ডায়রিয়ার প্রকোপ, শিশুরা বেশি আক্রান্ত। ত্রাণ বিতরণ শেষে ফেরার পথে ৯ জন নিহত, কি নির্মম, ত্রাণ দিতে গিয়ে নিজেরা ৯ জন নিহত। দুর্যোগে প্রায় ২ কোটি মানুষ আক্রান্ত। জামাতের উপর দায় চাপিয়ে ষড়যন্ত্র হয়েছিল। পদ্মা সেতু প্রকল্প সম্পর্কে বিস্তারিত। এগিয়ে যেতে যুক্তরাষ্ট্র প্রস্তুত, আগামী নির্বাচন হবে ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষা, যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় যার উত্থান। শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগ করানোর প্রতিবাদে সমাবেশ, ব্যবসায়ী আসলাম সেরনিয়াবাতকে অপহরণের অভিযোগ, সাবেক মন্ত্রীর ফুফাতো ভাইয়ের গুদাম থেকে সরকারি সামগ্রী উদ্ধার, দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদের গ্রেপ্তারের দাবি, এখনও নিখোঁজের তালিকা হয়নি। এটা হচ্ছে কামালের টায়ার ফ্যাক্টরিতে যে আগুনের নিখোঁজ। পুলিশ ও আওয়ামী লীগের মাইনষেরা মাইরা ফালাইল, এক স্বজনের আর্তনাদ। ছাত্রলীগের সাবেক নেতা ইসহাক আলীর মৃত্যু শ্বাসরোধে। নিজের ঘরে পড়েছিল গৃহবধূর লাশ, স্বামী ও শাশুড়ি আটক। চাঁদাবাজিতে জড়িত নেতাদের বহিষ্কারের দাবিতে বিক্ষোভ। নিজস্ব ভবনে ২৫ দিন পর কার্যক্রম শুরু।
উত্তরা পূর্ব থানা। এ পর্যায়ে আছে ভবন নির্মাণের মেয়াদ বাড়ল ১ বছর, বন্যার্তদের জন্য ত্রাণ সংগ্রহ অব্যাহত। সম্পাদকীয় প্রেস, বেকারত্ব ভয়ঙ্কর, মহেশখালীর প্যারাবন বিশুদ্ধ পানি, ঢালাও মামলায় সাংবাদিকরা কেন আসামি, ছাত্র শিক্ষক সম্পর্কে অবনতি, ক্লাসে ফিরবে কিভাবে, রাশিয়া ইউক্রেনের সঙ্গে ভারসাম্যমূলক সম্পর্কে ভারত। এসএসসি পড়াশোনা, এইচএসসি পড়াশোনা, পঞ্চম শ্রেণী পড়াশোনা, ছুটির দিনে পাশে আছি সঙ্গে আছি, একটা ছবি দেখতে পাচ্ছি আমরা। পানি কতদিন থাকবে কে জানে, স্রোতের তোড়ে আটকা পড়া একটি পরিবার, জানি না শিশুটা কেমন আছে। ফেরদৌস আবার মাটির ঘর, ফেরদৌস আরার মাটির ঘর। চ্যাটজিপিটি ব্যবহারকারী ২০ কোটি ছাড়ালো, ২৫ এমপি সহ ৪৪ জনের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত, ট্রাম্পের বিরুদ্ধে মামলা হস্তান্তরের আবেদন, জাতিসংঘের সহায়তা না দেওয়ার ঘোষণা, জাতিসংঘকে সহায়তা না দেওয়ার ঘোষণা, সুইজারল্যান্ডের ৫০০ বছর পর নিরপেক্ষ অবস্থান ছাড়ছে, চলে গেলেন নিউজিল্যান্ডের মাওরি রাজা তুহেইশিয়া। গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে মঙ্গোলিয়া যাচ্ছে পুতিন, উদ্বিগ্ন নয় ক্রেমলিন। মতামত, মমতার পদত্যাগের দাবিতে কলকাতায় বিক্ষোভ, বেলুচিস্তানের সামরিক বাহিনীর বড় ধরনের অভিযান, নিহত ৫, গাজায় ৩ দিন যুদ্ধ বন্ধ রাখবে ইসরায়েল, জাতিসংঘ। ব্যবসায় চাঁদাবাজির হাতবদল, ঋণের ফরেনসিক নিরীক্ষা দরকার, গ্রাহক হিসাবে ৬৯ কোটি টাকার ঘাটতি, প্রবাসী আয়ে ডলারের দাম সর্বোচ্চ ১২০ টাকা। বিজ্ঞাপন পেজ, যে বিনোদন পেজে আছে টুকরো খবর, ৮০ দিন পর ফিরছে গতি, ত্রাণ নিয়ে নোয়াখালীতে বুবলি, এফডিসিতে মেধা প্রমাণের জায়গা, এফডিসি মেধা প্রমাণের জায়গা। আরও কিছু বিচ্ছিন্ন খবর, ১০ বছর ধরে আবুল হায়াত লিখছেন রবিপথ।
খেলাধুলা, খেলাতেই দৃষ্টি হাথুরুসিংহের। প্রথম দিন ভেসে গেল বৃষ্টিতে। কালকে প্রথম দিন টেস্ট শুরু হওয়ার কথা ছিল, বৃষ্টির কারণে শুরু হয়নি। মিরপুরে প্রস্তুতি শুরু 4 সেপ্টেম্বর। বেথামের পাশে অ্যাটকিনসন। সিজের জন্য শুভকামনা। থিম্পুর দুঃস্মৃতি ভুলতে চান তপু। এবার অজুহাত নেই আলকারাজের। ছাত্র জনতার আন্দোলন বড় অনুপ্রেরণা ছিল, ফুটবল টিমের মন্তব্য। আজ পেছাচ্ছে সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধান। চট্টগ্রাম জোড়া খুনে পেছনে ব্যবসা ও রাজনৈতিক দ্বন্দ্ব। আশ্রয়হীন গাছেরাই অন্যদের আশ্রয়। বন্যা নিয়ন্ত্রণে বাংলাদেশের প্রস্তাব বিবেচিত হতে পারে। ত্রাণ পেল বন্যার্ত 645 পরিবার। ত্রাণ তহবিলে মোট জমা ৮৩,৬২,২০২ টাকা। বৃষ্টি চলবে, সোমবার থেকে বাড়বে। আবহাওয়ার খবর। এই হচ্ছে প্রথম আলো সংবাদ শিরোনাম। ধন্যবাদ।